এখনও সোলজার সিনেমার শুটিং চলছে। এরপরই এই ঢালিউড নায়ক শাকিব khan মুক্ত হবেন পরবর্তী সিনেমায় প্রিন্সে। শোনা যাচ্ছে দুটি সিনেমা ঈদ ঘিরে মুক্তির সম্ভাবনা রয়েছে। তবে সিনেমাটির শুটিং শেষ হওয়ার আগেই গুঞ্জন তৈরি হয়েছে, সিনেমা দুটিতে শাকিব খানের সহশিল্পী হিসেবে একাধিক নায়িকা রয়েছেন। অক্টোবরের প্রথম সপ্তাহে শুরু হয় শাকিব খানের সোলজার সিনেমার শুটিং। গতকাল থেকে সিনেমাটির শুটিং চলছে সাভারে। পরে দেশের বাইরে শুটিংয়ে যাবে এই ইউনিট। শুরুতে এই সিনেমার কলাকুশলী কারা প্রকাশ করা না হলেও পরে জানা যায় শাকিব খানের সঙ্গে রয়েছেন আরও এক ঝাঁক নায়িকা। এই তালিকায় মাসখানেক আগে প্রকাশ্যে আসে নায়িকা হিসেবে তানজিন তিশার নাম। এ নিয়ে পরিচালক শাকিব ফাহাদ দীর্ঘ সময় অফিসিয়াল কোনো বক্তব্য দেননি। সম্প্রতি জানা যায় এই সিনেমার নায়িকা হিসেবে যুক্ত হয়েছে জান্নাতুল ঐশীসহ আরও একজন তরুণ মুখ। একটি সূত্র জানায় সিনেমায় শাকিবের সঙ্গে দেখা যাবে এই সময়ের তিনজন নায়িকাকে। দুজন তানজিন তিশা এবং ঐশী, তাদের সঙ্গে একাধিক দৃশ্যে দেখা যাবে শাকিব খানকে। তবে মূল নায়িকা হিসেবে থাকবেন তানজিন তিশা। এদিকে আগামী ডিসেম্বর থেকে প্রিন্স সিনেমার শুটিং করতে যাচ্ছেন শাকিব khan. তবে এখনও শিডিউল চূড়ান্ত হয়নি, এই নিয়ে কিছুটা জটিলতা তৈরি হয়েছে। তবে সিনেমাটির পরিচালক জানান তারা কাজ এগিয়ে নিচ্ছেন। শুটিং পরবর্তী পোস্টের কাজ অনেকটাই শেষ করেছেন। আগামী ডিসেম্বরের প্রথম দিকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে শুটিংয়ে যাওয়ার আশা রয়েছে। ইতিমধ্যে সিনেমাটির কলাকৌশলীর তালিকাও চূড়ান্ত করেছেন। ঈদুল আজহার পরই শাকিব khan প্রিন্স সিনেমায় চুক্তিবদ্ধ হন। পরে নায়িকা হিসেবে তিনজনের কথা শোনা যায়। এর মধ্যে প্রযোজনা প্রতিষ্ঠান থেকে ঘোষণা করা হয়েছে তাসনিয়া ফারিনের নামও। তবে সিনেমার একটি সূত্র জানায় সিনেমার গল্পের প্রয়োজনে শাকিবের সঙ্গে তিন নায়িকা রয়েছেন, সেখানে কাউকে প্রধান নায়িকা বলা যাবে না। সো ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। বিনোদন জগতের সকল সত্য খবর জানতে প্রোফাইলটি ফলো দিয়ে রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।